কন্যা রাশি, কন্যা রাশি ফেব্রুয়ারি মাস কেমন যাবে? ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কন্যা রাশির কতটা সৌভাগ্য বয়ে আনতে পারবে? এই মাসে আপনার কতটা মনের ইচ্ছা পূরণ হবে? এই মাসে আপনি কতটা ঋণ শোধ করতে পারবেন? এই মাসে আপনি কতটা শারীরিকভাবে সুস্থতা অনুভব করবেন? এই মাসে আপনি পরিবারের সাথে কতটা সময় কাটাবেন? এই মাসে আপনি কতটা ইনকাম করতে পারবেন? অর্থাৎ এ টু জেড আমি কিন্তু সব জায়গাটাই কিন্তু ধরে ধরে আলোচনা করব। যারা কন্যা রাশির মানুষ আছেন অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, কন্যা রাশি হচ্ছে রাশি চক্রের ষষ্ঠ রাশি। কন্যা রাশি হচ্ছে ষষ্ঠ রাশি। রাশির অধিপতি কিন্তু বুধ, এবং এই বুধকে বলা হয় বালক গ্রহ, বুধকে বলা হয় গ্রহের রাজকুমার, বুধকে বলা হয় সব থেকে চালাক গ্রহ। কেন চালাক গ্রহ কথাটা আমি ব্যবহার করলাম? কারণ বুধ যদি কোনোভাবে আপনার জন্মকুষ্ঠিতে কমজোর থাকে, বুধ যদি খারাপ জায়গায় বসে থাকে, তাহলে কিন্তু আপনার ব্রেনের ডিস্টার্ব হবে, আপনার মেমোরাইজেশন পাওয়ারটা কম হবে, মুখস্থ শক্তি, স্মরণ শক্তিটা কম হবে, পড়াশোনার জায়গাটা কিন্তু আপনি খুব বেশি দূর এগোনো আপনার দ্বারাই সম্ভব নাও হতে পারে, এবং আপনি জীবনে হিসেব নিকেশের ক্ষেত্রে অনেকটা কাঁচা থেকে যাবেন। মানে হিসাবের ক্ষেত্রে যে হিসাবটা, মানে বুদ্ধি, দেখুন হিসাব করতে গেলেও তো আমাদের বুদ্ধি দরকার, জ্ঞান দরকার। তো বুধ যদি খারাপ থাকে সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা তৈরি হয়। এই বুধ যদি খারাপ থাকে মনে রাখবেন সেই ক্ষেত্রে আমাদের আরও সমস্যা আছে। সেই ক্ষেত্রে কী হবে, আমাদের যে মাসিরা হয়, মামিরা হয়, অর্থাৎ মাতৃস্থানীয় কাদের, মানে বিশেষ করে রিলেটিভদের মধ্যে তাদের কিন্তু ভালোবাসাটা কম পাওয়া যায়, এটা মনে রাখতে হবে। এই বুধ যদি খারাপ হয় মামার বাড়ির সাথে কিন্তু আপনার সম্পর্ক নাও থাকতে পারে, এটা মনে রাখবে। এই বুধ, অর্থাৎ বুধের ভূমিকা কিন্তু অসম্ভব একটা। এই বুধ যদি কমজোর থাকে তাহলে জানবেন মানুষের বাচ্চা হতে অসুবিধা হয়। আমি দেখেছি, কারণ দেখুন এত বছর ধরে, আজকে উনিশ বছর ধরে দেখুন এই পেশার সাথে আমি যুক্ত, হাজার হাজার লক্ষ লক্ষ ক্লায়েন্ট আমি দেখেছি। আমি দেখেছি যদি কারোর লগ্ন সাপেক্ষে পঞ্চমে বুধ এবং শনি বসে থাকে তাহলে কিন্তু আপনার বাচ্চা হতে সমস্যা হবে, অথবা রাশিরও পঞ্চমে যদি বুধ এবং শনি একসাথে বসে থাকে তাহলে বাচ্চা হতে কিন্তু সমস্যা আছে। তার মানে বুধ কিন্তু জানবেন যতটা ভালো ঠিক ততটাই খারাপ। তো এই বুধের যে ব্যাপারটা হচ্ছে, বুধ যদি ভালো থাকে তাহলে জানবেন জীবনে আপনি অনেক কিছু করতে পারবেন, আর মানুষের ভালোবাসা পাবেন, জীবনে খুব তাড়াতাড়ি আপনি সফলতা পাবেন বুধ যদি ভালো থাকে।
তো এই যে কন্যা রাশি, এই কন্যা রাশির কথা এবার আমি একটু তুলে ধরি। তো দেখুন, কন্যা রাশির সপ্তমে কিন্তু এখন কিন্তু শুক্র বসে আছে, শুক্র এবং রাহু বসে আছে মীন রাশিতে, যেটা কন্যা রাশির সেভেন্থ হাউস। কন্যা রাশির ভাগ্য স্থানে কিন্তু বসে আছে কিন্তু বৃহস্পতি। এটা কন্যা রাশির জন্য অত্যন্ত শুভ। এবং দশমে বসে আছে আপনার বক্রী মঙ্গল। কন্যা রাশির ক্ষেত্রে দশমে বক্রী মঙ্গল, যে তৃতীয় পতি আছে দশমে, তৃতীয় পতি যদি দশমে থাকে বক্রী অবস্থায়, তাহলে মনে রাখতে হবে কন্যা রাশির ক্ষেত্রে বলে দিই একটু, আপনার নিজের ভাই বোন, নিজের দাদা দিদি, আপনার নিজের রিলেটিভরা কিন্তু কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হতে পারে এবং সেখানে কোনো কিছু লেগে যাওয়া, পড়ে যাওয়া, হাত পা কেটে যাওয়া, এই ব্যাপারগুলো কিন্তু হওয়া বা তাদের কোনো অপারেশন হওয়া, এই জায়গাগুলো কিন্তু হওয়া। কারণ তৃতীয় পতি যখনই দশমে থাকবে বক্রী অবস্থায়, তখন আর সেটা যদি মঙ্গল হয় তাহলে মনে রাখবেন কাছের রিলেটিভ, অর্থাৎ আপনার দিদি, ভাই, বোন বা আপনার নিজের কোনো রিলেটিভ, আপনার নিজের কিন্তু এই ক্ষেত্রে হবে না, আপনার নিজের রিলেটিভদের হবে, কন্যা রাশির কথা বলছি, এটা মাথায় রাখবেন। তো তাদের কিন্তু কোনো দুর্ঘটনা বা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট এইগুলো কিন্তু আপনি এই খবর কিন্তু আপনার কানে আসতে পারে। নেক্সট যেটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে এই সময় কিন্তু কন্যা রাশির ব্যবসার ক্ষেত্রে দারুণ ফল করবে। অর্থাৎ যে কোনো ব্যবসা, বিশেষ করে মিষ্টির ব্যবসা, মুদিখানার ব্যবসা, পারফিউমের ব্যবসা, বিল্ডার্সের ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা, সোনার ব্যবসা, যে কোনো ল্যান্ড ওরিয়েন্টেড যদি কোনো বিজনেস আপনি করে থাকেন সেটা ব্যবসা, যারা পার্সোনাল কোনো প্রফেশনে আছেন যেমন মানে অ্যাডভোকেট, যারা ডক্টর প্রাইভেট প্র্যাকটিস করেন এমন অনেকে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখন অত্যন্ত শুভ টাইমটা। এই ফেব্রুয়ারিটা কিন্তু প্রচুরভাবে আপনার ইনকাম বাড়বে। ফেব্রুয়ারিতে কিন্তু আপনার নাম যশ খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে এবং বিশেষ করে যারা চাকরির সাথে যুক্ত তাদের কিন্তু উন্নতিটা আরও চোখে পড়ার মতো কন্যা রাশির ক্ষেত্রে। এবার প্রশ্ন, যারা ব্যবসা করবে মানে যারা চাকরি করছেন তাদের কি কিছুই হবে না? হ্যাঁ, তাদেরও হবে, হবে না বলাটা ভুল হবে, তাদেরও হবে। তবে তাদের ক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে এই ফেব্রুয়ারির কিন্তু পনেরো তারিখের পর থেকে কিন্তু আপনাদেরও কিন্তু উন্নতি দেখা দেবে। অর্থাৎ কর্মের ক্ষেত্রে কিন্তু আপনার মনের মতো জায়গায় কাজ পাওয়া। এবং আরেকটা কথা বলে দিই, চাকরির ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসতে পারে কন্যা রাশির, অর্থাৎ চাকরি চলে যাবে ঠিকই, কিন্তু আপনি আবার বিকল্প হিসেবে চাকরি পেয়ে যাবেন, কিন্তু তার থেকেও আগের থেকে ভালো চাকরি পাবেন। কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু জব পরিবর্তনের একটা যোগ আমি দেখতে পাচ্ছি মারাত্মক রকমভাবে, এবং আপনি কিন্তু বিকল্প হিসাবে কোনো ভালো জব পেয়ে যাবেন। তবে ভালোবাসার মানুষের সাথে কিন্তু দর কষাকষি বাড়বে, মনোমালিন্য বাড়বে, সম্পর্ক নিয়ে একটু টানাপোড়েন চলতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক অত্যন্ত গভীর হবে, একে অপরের মানে খেয়াল রাখবেন এই সময়টাই, এবং স্বামী স্ত্রীর টিপস মানলে আপনি কিন্তু উপকৃত হবেন। যারা যারা কন্যা রাশির মানুষ তাদের তারা আপনার স্বামী হোক বা আপনার স্ত্রী হোক তাদেরকে সম্মান করুন, তাদের থেকে কিছু গুরুত্বপূর্ণ টিপস নিন, এটা কিন্তু আপনার জন্য অত্যন্ত শুভ।
এবং আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস এই সময় কিন্তু মনে রাখতে হবে, আপনার পুরনো কিছু ব্যথা, পড়ে যাওয়া, আগে হয়তো পড়ে গিয়েছিল, কেটে গিয়েছিল, বা হাড় ক্ষয় হয়ে যাওয়া, এই ধরনের কোনো ব্যথাজনিত সমস্যায় আপনি কষ্ট পেতে পারেন। ইউরিক অ্যাসিড বাড়তে পারে শরীরে, যে কোনো বাতের ব্যথাজনিত কথা মানে ব্যথাতেও কিন্তু আপনি কষ্ট পেতে পারেন। কাছের কিছু মানুষ শত্রুতা করতে পারে কাজের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে, কিন্তু পরবর্তীকালে তারা কিন্তু প্রথম দিকে তারা শত্রুতা করতে পারে, কিন্তু পরবর্তীতে তারা কিন্তু আপনার বশে চলে আসবে, তারা কিন্তু আপনার কথা শুনে চলবে। কিন্তু প্রথম দিকে দেখবেন তারা কিন্তু আপনার বিরোধিতা করছে এবং সেটা চরম মাত্রায় বিরোধিতা করছে, কাছের মানুষ, দূরের মানুষ না। আর একটা জিনিস আমি বলবো, কন্যা রাশির ক্ষেত্রে পারিবারিক কিছু কিন্তু ঝামেলা বাড়তে পারে এই মাসে, কিন্তু পারিবারিক কিছু ঝামেলা বাড়তে পারে, ঘরোয়া কিছু ঝামেলা আপনার হতে পারে, পরিবারের মধ্যে কিন্তু এই ঝামেলাগুলো কিন্তু আসতে পারে। পিতা মাতা, শ্বশুর শাশুড়ির সাথে বৌমার সম্পর্ক কিন্তু এই মাসে কিন্তু খারাপ হতে পারে। তাদের সাথে কিন্তু আত্মীয়র মধ্যে আত্মীয়র একই পরিবারে কিন্তু সেই সম্পর্ক খারাপ হতে পারে, তাদের মধ্যে কিন্তু মিলমিশ নাও থাকতে পারে কন্যা রাশির ক্ষেত্রে। এরপরে আমি কন্যা রাশির ক্ষেত্রে বলবো, সেটা হচ্ছে উচ্চ শিক্ষার যোগ থাকছে এই মাসে কন্যা রাশির। আপনাকে বাইরে যেতে হতে পারে, এমনকি বিদেশ ভ্রমণের যোগ থাকছে কন্যা রাশির। বাইরে চলে যেতে পারেন, বিদেশে গিয়ে কোনো কাজ করতে পারেন কন্যা রাশির মানুষ। এছাড়া কন্যা রাশির মানুষের এই মাসে কিন্তু মনে রাখতে হবে উঁচু জায়গা থেকে কিন্তু কোনো বিপদ হওয়ার একটা আশঙ্কা আছে, উঁচু জায়গা। তাই যেসব জায়গায় আপনারা ঘুরতে যাবেন, বিশেষ করে এই মাসে যেহেতু কন্যা রাশির মানুষের ভ্রমণের যোগ থাকছে, আপনি যদি কখনো কোনো উঁচু জায়গায় ঘুরতে যান, বিশেষ করে পাহাড় বা উঁচু এরকম কোনো সমতল থেকে যেটা অনেকটা উঁচু, একটু খেয়াল রাখবেন, সতর্ক থাকবেন। আমি বারবার করে বলি, দেখুন সতর্ক যদি আমরা থাকি অনেক বিপদ কিন্তু আমরা এড়িয়ে যেতে পারি। জ্যোতিষশাস্ত্র মনে রাখবেন আপনাকে বলে দেবে কোন সময় আপনার বিপদ হবে, কোন সময় আপনার ভালো হবে, কোন পথে গেলে আপনার উন্নতি হবে, কিন্তু মনে রাখতে হবে সেই জিনিসগুলো কিন্তু আপনাকে করতে হবে। যেমন আমি বললাম উঁচু জায়গা থেকে পড়ে যাওয়ার একটা ভয় আছে, যেমন আমি বললাম দুর্ঘটনা, ছোটোখাটো দুর্ঘটনা হতে পারে আপনার নিজের আত্মীয় স্বজনের সাথে, এইগুলো, তাহলে এইগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। আমি এটাও বললাম যে নিজের কিছু মানুষ, নিজের আত্মীয় দুই একজন আপনার সাথে হয়তো বিরোধিতাও করতে পারে, কিন্তু সেটা সকলে করবে না, দুই একজন এটা করতে পারে। আর একটা কথা বলে দিই, কন্যা রাশিও কিন্তু কাজের কোনো রিওয়ার্ড পেতে পারেন, পুরস্কার আপনি পেতে পারেন, সেটা সরকারি পুরস্কার হতে পারে, বেসরকারি আপনি যেখানে কাজ করছেন সেখান থেকেও আপনি পুরস্কৃত হতে পারেন। এবং আপনার দীর্ঘদিনের ইচ্ছাও কিন্তু এই মাসে কিন্তু কন্যা রাশির পূরণ হতে পারে, কারণ সেই যোগটা কিন্তু আছে। আর একটা কথা আমি বলবো, সেটা হচ্ছে ব্যবসার জন্য কিন্তু আপনার লোন স্যাংশন হতে পারে। যারা লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন এই মাসে কিন্তু লোন স্যাংশন হবে। ব্যবসায় কিন্তু আপনি মোটা টাকা ইনভেস্টমেন্ট করতে পারেন, অর্থাৎ আপনার ব্যবসা কিন্তু সম্প্রসারিত হবে। এবং যারা বিশেষ করে বিজনেসে, মানে বিদেশে কোনো বিজনেস করছেন, এক দেশ থেকে আর এক দেশ ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন, তাদের কিন্তু দারুণ যাবে। কারণ শুক্রর সাথে কিন্তু রাহু বসে আছে, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা দারুণ দারুণ যাবে। এবং যারা বিদেশে থেকেও কোনো ব্যবসা করছেন, যারা কন্যা রাশির জাতক জাতিকা বিশেষ করে বিদেশে থেকে যারা ব্যবসা করছেন, আমার কথা মিলিয়ে নিন, ফেব্রুয়ারিতে আপনি ধনবান হয়ে যাবেন। আজকের আলোচনা এই পর্যন্ত, সকলেই ভালো থাকুন।